এই যে তাল নিচে নেমে গেছে, দেখছেন কিভাবে তাল নামায়? এই এই যে নেমে গেছে গা। আচ্ছা তাল আইছে নিয়ে তাল কাটার ভিতর তো বাহ ফ্রেশ, একেবারে নতুন আইছে গো, কষি।
বেশি পানি নাকি রে?
বাহ কাটার ভিতর দেখেন, এই যে সুন্দর, এই যে দেখছেন চোখ একের হয়েছে, খুব সুন্দর।
একের চোখ, একের চোখ, একের চোখ। হ্যাঁ, চোখ চায়া রইছে।
এই যে তাল ফ্রেশ, একটা বেশি উড়াও খাই দিই একটা এই দর্শক বিন্দু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
না, তোমার খাওয়া লাগবো না, ক্যামেরাম্যান নিস না।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। দর্শক আজকে দেখাবো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার তাল গাছ থেকে কিভাবে তাল পাড়া হয়। তো তাল পাড়তে কিন্তু সবাই পারে না, তাল পাড়ার সিস্টেম অন্যরকম, তাল পাড়ার লুক মানে অন্য টাইপের থাকে।
তালপাড়ার লোকগুলো একটু লম্বা টাইপের হয়।
তো এই যে রশি বাঁধতেছে, রশি বেঁধে এই একটা সিঁড়ি দেখেন, হয়তো অনেকে জানেন না যে এটা কি সিঁড়ি। এটা কিন্তু একটা বিশাল বড় একটা বাঁশ, আর এই বাঁশে কিন্তু গিরা গিরা আছে। এই গিরায় গিরে পাড়া দিয়ে কিন্তু সেই তাল গাছে উঠে যাবে।
ওই এটা আইকলা বাস।
আইক্কাওয়ালা বাঁশ বলে বাংলা ভাষা যেটা। তো কিভাবে তাল পারে সেটা আপনাদেরকে দেখাবো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা থেকে। তো চিড়িয়াখানা থেকে আপনার ইচ্ছা করলে তাল কিনে নিতে পারবেন, কারণ তালের বোঝা আর কাঁঠালের বোঝা কিন্তু বাংলাদেশের ভিতরে সব থেকে একটা জঘন্য এবং কঠিন বোঝা। এই রশি দিয়া ওই তাল বানবে, ওখান থেকে বাতি ফালাবে, নিচে নামবে, তারপর ছুটিয়ে দিবে, আবার রশিটা দিবে, সেখান থেকে আবার কেটে ফালাবে। এভাবে তাল পারতে হয়। তাল পাড়ার এই যে আপনাদেরকে দেখাচ্ছি যেটা, সেটা হলো এই যে তাল পাড়ার যে সিঁড়ি, এই যে সিঁড়ি, এই যে গিরায় গিরায় সিঁড়ি,
তালপাড়ার লোক আরেকজন পাওয়া গেছে।
এই যে গিরায় গিরায় সিঁড়ি, এটাতে পাড়াতে উঠে যাবে একদম সোজা। কিন্তু অনেকের পক্ষে এটা সম্ভব, অনেকের পক্ষে সম্ভব না।
তাল গাছে কিন্তু সবাই চড়তে পারে না, ঠিক আছে?
তাল গাছে আসলে সবাই উঠতে পারে না।
সবাই উঠতে পারে না তাল গাছে।
তাল গাছে উঠার সিস্টেম আছে, যেমন আমি নিজেই যে কোনো গাছে উঠলে আমার হাত পা কাঁপে।
উঠতে হইলে ঠিক আছে ক্যাটাগরি জানতে হবে, ঠিক আছে, এবং ঠিক আছে ব্রেন খাটায় তাল গাছে চড়তে হবে।
আর আসলে তাল গাছে উঠা খুব রিস্ক, তারপরও বৃষ্টি,
তাল গাছ সব গাছের হাত পা আছে, তাল গাছের কোনো হাত পাও না,
হাত পাও নাই, যে পড়ে গেলে সোজা নিচে, আর কোনো গ্যারান্টি সহকারে কাজ।
ঠিক আছে? হয় মেরুদণ্ড ভাঙবো, আর না হলে মাথার মজক ছিন্ন ভিন্ন হয়ে যাবে।
মানে তাল গাছে উঠার পরে ওই জায়গায় একটা রশি বানবো সিকিউরিটির লেগে, নাকি কোনো সিকিউরিটি নাই।
না না, কোনো সিকিউরিটি নেই, কোনো সিকিউরিটি নেই।
মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে ওই যে উঠতে আসতে তাল গাছে কীভাবে উঠে, ওই যে আস্তে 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 এই উপরে চলে যাবে একদম। কিন্তু এটা কঠিন কাজ না, কিন্তু সাহসের ব্যাপার, আর কিছুই না। আর এই তালটা কিন্তু ওই উপরে একদম বাজাইতে হবে, কারণ যে কোনো মুহূর্তে যদি পিছলা টিছলা যায় তো যে কোনো ঘটনা ঘটতে পারে। যে কালা তালা ভালো করুক, সুন্দরভাবে তাল পাড়া নামুক, এইটি আমরা দোয়া করি। তো আজকে চিড়িয়াখানা যেটা হচ্ছে বৃষ্টির দিন, চিড়িয়াখানা একদম ফাঁকা, দর্শক নাই বলে চলে। টুকটাক টুকটাক দর্শক কিছু আছে। এই যে এই ভাইয়েরা আসছে ফ্যামিলিগত সময়, মানে ফ্যামিলিগতভাবে সবাই।
উঠে গেছে, অলরেডি উঠে গেছে গাছের ভিতরে, দেখছেন? অথচ আমারা যদি কইতো তাহলে আমি অর্ধেক যাই সিকুর লাগাই দিতাম। ওই যে, তো এখানে যতটুকু উঠছে খুব সোজা, কিন্তু পরবর্তীতে যে জায়গাটুকু ওখান থেকে কষ্ট বেশি। এখানে কিন্তু লাভদা উঠে গেছে, সেকেন্ডের ব্যাপার, কিন্তু ওখানে ওই যে ডাগা আছে, ওই ডাগার থেকে ফাঁক করে ওই যে উপরে যেতে হবে। তাল কিন্তু এটা মানে বাড়তি করে পারে না, মানে পাকা তালটা বিক্রি হয় না, মানে ওনাদের খুব টাকার দরকার, তো ছোট থাকতে খেয়ে ফেলতে হবে।
না।
ওই বাড়তি হয়ে যে টাকা আসবে সেটা তাদের সময় নেই।
আমাদের এইখানে এখন বর্তমানে ন্যাংরা হিমসাগর পাকা লাগছে। যদি কোনো ভাইয়েরা যদি কিনতে আসে, সরাসরি গাছের থেকে আমরা পেরে
আচ্ছা, তো দর্শক আপনারা শুনলেন যেটা, যে ন্যাংরা হিমসাগর একদম গাছ পাকা, গাছ থেকে পেরে দিবে তারা।
আম খায়া করতে গাছ পাকা
তো আপনারা ইচ্ছা করলে কিনতে পারবেন। তো অনেকে কিন্তু আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই কিভাবে নিব?
সরাসরি আমরা গাছে নিয়ে আসি, বাইরে আগে একটা খাওয়ায় তারপর।
নেওয়া সোজা, আপনি অর্থ দিবেন, হয়তো 2 টাকা বেশি হতে পারে, কারণ এই ধরনের।
আর এমন মগা এনামলের ভিডিও যদি বেশি বেশি দেখে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবো বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখছেন যেটা বলছিলাম যে তাল গাছে যতটুকু উঠছে তার চেয়ে কষ্ট হবে ওই তো অতটুকু যাওয়ার।
ওই
তো চ্যানেলের সাথেই থাকুন, কিভাবে তাল পারে আমরা দেখাবো।
একটু এদিক যাও, এই যে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় আসো, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গাতে আমার ওই পাইটুরে দেখা যায় ভালো।